হ্যালো বন্ধুরা, আমি মিষ্টি মনি। আমার ভয়েসে সুন্দর সুন্দর ভালোবাসার গল্প শুনতে আমাদের porshi dairy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
গীতার খুবলে খাওয়া ক্ষতবিক্ষত লাশের সামনে হাঁটু গেড়ে বসে আছে লতা। এক দৃষ্টিতে তাকিয়ে আছে। লতা নিজের হাত দুটো দিয়ে গীতার চোখ দুটো ঢেকে দিল। না জানি কতটা যন্ত্রণা সহ্য করেছে মেয়েটা। বড্ড কষ্ট হচ্ছে লতার। কোথাও একটা নিজেকে দোষী মনে করছে সে। হয়তো সে চাইলে মেয়েটাকে বাঁচাতে পারতো, হয়তো, হয়তো না। লতার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে পলাশ। কিছু বলার মতো ভাষা নেই, শুধু ভাবছে গীতার মতো যদি আজ লতা, না না। বাড়ির উঠোন জুড়ে মানুষের সমাগম। লতার জোড়াজুড়িতে এক প্রকার নিয়ে আসতে বাধ্য হয়েছে পলাশ। গীতার মতো এখনো কেঁদেই চলেছে। এর মাঝে লতার কানে ভেসে উঠে কিছু কথা।
মাইয়া মানুষের এত সলং বলং করন লাগে না, সামলাইয়া চলন লাগে, নইলে এমনা তো হইবই।
কিছু মানুষ নিন্দা করছে গীতাকে নিয়েই। কেন? সেখানে সে ভুক্তভোগী, সেখানে ওকেই কেন দোষী বলা হচ্ছে? লতার আর সহ্য হলো না কথাগুলো। উঠে দাঁড়িয়ে লোকগুলোর কাছে গেল।
আপনারা নিজেরাও তো মেয়ে, আপনাদের বাড়িও তো বউ পোলাপান আছে, তাই না? একটা মেয়ে এইভাবে শেষ হয়ে গেছে আর আপনারা ওকেই দোষ দিচ্ছেন। মায়াটা বাঁচান নাই, ওকে ওই জানোয়ার মাইরা ফেলছে। ওর অবস্থা দেখছেন, ওর বাড়ির মানুষের অবস্থা দেখছেন। এত কিছুর পরেও সব দোষ প্রাণহীন গীতার। ছি ছি ছি, আপনাদের গিলাই ওই ধর্ষকরা বাইসা যায়।
লতা উত্তেজনায় কি কি বলেছে সে জানে না, কিন্তু সে ভুল কিছু তো বলেনি। এই সমাজে সব দোষ কেন মেয়েদের দেওয়া হবে কেন? পলাশ এসে লতার হাত ধরে সামনে দাঁড়িয়ে থাকা লোকগুলোর উদ্দেশ্যেই বলল।
দোষ মেয়েদের না দিয়ে আপনার ঘরের ছেলেদেরকে শিক্ষা দিন কিভাবে মেয়েদের সাথে ব্যবহার করতে হয়। না হলে আপনাদের সন্তানরা দর্শন করবে না বলা যায় না।
পলাশ লতার হাত ধরে ওকে নিয়ে চলে গেল। এখানে লতাকে না রাখাই ভালো। একটু পর গীতাকে পোড়ানো হবে। লতা এটা সহ্য করতে পারবে না। সন্ধ্যার ছাপ ছড়িয়ে গেছে বিনা বাক্যে। দুজনই রাস্তা দিয়ে হেঁটে চলেছে। নীরবতা ভেঙে লতা বলল,
পলাশ ভাই, আমি কেন গীতারে ফাইলা রেখে আসলাম? আমি থাকলে হয়তো ওরে বাঁচাইতে পারতাম, তাই না? আচ্ছা, ওর জায়গায় যদি আমি।
আর কিছু বলতে পারলো না লতা। পলাশ ঠাস করে একটা চর বসিয়ে দিল লতার গালে। এত সময় ধরে রাখা অশ্রুগুলো মুহূর্তে বাঁধ ভেঙে বেরিয়ে আসছে লতার। পলাশ শক্ত করে লতাকে জড়িয়ে ধরল। লতা পাগলের মতো গলা ফাটিয়ে কান্না করতে করতে বলল,
আল্লাহ, ও আল্লাহ, আমরা কই যামু? আচ্ছা পলাশ ভাই, ওই জানোয়ারটার শাস্তি হব না? আচ্ছা, ও কি শাস্তি হবে? জেল নাকি ফাঁসি? এইসব কিছু ওদের জন্য যথেষ্ট না।
পলাশ লতার গালে হাত রেখে মুখটা উঁচু করে বলে।
ওই জানোয়ারদের শাস্তি ভয়ঙ্কর হোক, যা দেখা শয়তান পর্যন্ত ভয় পেয়ে যাবে।
চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ে অশ্রু। অশ্রুগুলো সযত্নে মুছে দিল পলাশ। চোখের ইশারা আশ্বাস দিল, আল্লাহ ঠিকই শাস্তি দিবেন।
বাড়িতে চল, আপা চিন্তা করতেছে।
লতা মাথা নাড়িয়ে হাঁটতে লাগলো। পায়ে পা মিলিয়ে হাঁটছে দুজনে। হঠাৎ পলাশ থেমে গেল। লতা কপাল কুঁচকে তাকালো।
মিনি,
হুম।
কিছু সময় চুপ রইল পলাশ, পর মুহূর্তে বলল,
ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। তোর কিছু হলে আমি বাঁচবো না বিনু।
লতার বুকটা ছ্যাদ করে উঠল। এই ছেলেটা যে তাকে পাগলের মতো ভালোবাসে তা সে জানে, খুব ভালো করে জানে। সেও তো বাসে, বড্ড বেশি ভালোবাসে।
সৃষ্টিকর্তা কেন আমার সাথে এমন করলেন? আমি কেন স্বাভাবিক হতে পারছি না? কেন এই অতীত আমার পিছু ছাড়ছে না? আর বর্তমান, বর্তমানেও যে নতুন এক মায়াজালে আটকা পড়ে যাচ্ছে। কি করব আমি?
কলম রেখে ডায়েরি বন্ধ করে ফেলল কাকন। এই মানসিক যন্ত্রণা আর নিতে পারছে না সে। কেন এমন হচ্ছে? কেন তার মন অবাধ্য হচ্ছে বারবার, যেখানে সে নিজেই চায় না জড়াতে। চেয়ার থেকে উঠে আলমারির কাছে গেল কাকন। সেখান থেকে একটি কালো বোরখা বের করলো। দ্রুত বোরখা পরে কালো ওড়নায় জড়িয়ে বাইরের বাড়ির কালো ওড়না জড়িয়ে বাড়ির পেছনের রাস্তা দিয়ে বাইরে চলে গেল, যা আর কারো নজরে না পড়লেও নজরে পড়ে তেজওয়ানের। এই রাত করে কোথায় যাচ্ছে কাকন? কাকন কিছু দূর আসতেই একটি কালো গাড়ি এসে থামে তার সামনে। কাকন এক সেকেন্ডের সময় নষ্ট না করে গাড়িতে উঠে বসে। গাড়ি চলে যায় তার গন্তব্যে। পেছন থেকে লুকিয়ে সবটা পর্যবেক্ষণ করে তেজওয়ান। কেসগুলো নিয়ে সারাদিন ব্যস্ত ছিল সে, মাত্র বাড়িতে যাওয়ার জন্য হাঁটছিল। রাস্তায় কাকনকে দেখে থেমে যায়। কিছু একটা ভেবে পিছু নেয় তার। কিন্তু প্রশ্ন হচ্ছে কাকন যাচ্ছেটা কোথায়, তাও এই রাত নয়টার সময়? হুট করে মনে পড়লো আফিফের বলা একটি কথা। তেজওয়ান মনে মনে কিঞ্চিত পরিমাণ হাসল, পা বাড়ল বাড়ির দিকে। আফিফ আগেই চলে এসেছিল, তাই তেজওয়ান একা এখন। তেজওয়ান ভুল না করলে কাকন এখন স্টেশনে যাচ্ছে, তাও জুবাইরকে আনতে। আফিফ বলেছিল জুবাইর সম্পর্কে কিছুটা। আফিফের সাথে ভালো খাতিরও তৈরি হয়েছিল শুনেছে। শীতের মাঝামাঝি এই সময়টা সব থেকে বেশি রোমাঞ্চকর, অন্যরকম এক শিহরণ কাজ করে। ভার্সিটি লাইফে এই সময় ভ্রমণে চলে যেত। পাহাড় সমুদ্র জঙ্গল পাহাড় সমুদ্র জঙ্গল এক্সপ্লোর করে বেরিয়েছে কতবার তার হিসেব নেই তেজওয়ানের। রাতের এই সময়টাতে আগুন জ্বালিয়ে আড্ডা দিতে বসতো সবাই, গান বাজনা হাসি মজা কত কিছু। তবে তেজওয়ান শুধু নীরবে বসে বসে উপভোগ করতে সবকিছু।
তেজওয়ানের শান্ত আচরণ বলতে গেলে সে একজন ইন্ট্রোভার্ট, যার কারণে তার বন্ধুরাও কোনো কিছুতেই জোর করতো না। তেজওয়ানের মনে পড়ে যায় তাদের শেষ ভ্রমণের কথা, কি বিচ্ছিরি কাজ করেছিল সেবার। তার এইরূপ বোধ হয় তার বন্ধুরা কল্পনাও করেনি কোনোদিন, তার সেটাই করেছিল তেজওয়ান। সেবার তাদের গন্তব্য ছিল সোনারগাঁও। সব ঠিকঠাকই ছিল। বিপত্তি বাঁধে আসার পথে তাদের গাড়ি ডাকাত আটক করে সকলে তখন কি করবে না করবে এসব ভাবছিল, কিন্তু তেজওয়ান সে চুপচাপ গাড়িতে বসে ফোন টিপছিল। ততক্ষণে ডাকাতরা সবাই গাড়ি থেকে নামিয়েছে ততক্ষণে ডাকাতরা সবাইকে গাড়ি থেকে নামিয়েছে, বাকি শুধু তেজওয়ান। তারা সাতজন ছিল। হাইসের লাস্ট সিটে বসে ফোন ঘাটছিল, যেন কিছুই হয়নি এখানে। ডাকাতের মাঝে একজন বারবার নামতে বললেও কোনো প্রতিক্রিয়া করেনি তেজওয়ান। উল্টো এমনভাবে বসেছিল যেন এখানে কেউ তাকে কিছুই বলছে না। তেজওয়ানের এমন ভাবলেশহীন আচরণে মুহূর্তে মেজাজ বিগড়ে যায় লোকগুলোর। একজন তেজওয়ানের কলার ধরে বিশ্রী ভাষায় গালি দিয়ে বসে।
ওই মাদারচোদ না আমাগোর কথা।
ব্যাস এইটুকু। তেজওয়ানের শুধু একবার লোকটার দিকে তাকিয়েছিল, নিজের কলারের দিকে তাকিয়ে আবার লোকটার দিকে তাকায় তেজওয়ান। ঘাড় কাত করে কিছু পিটপিট করে হাসে। পর মুহূর্তেই পা দিয়ে সজোরে লাথি মারে লোকটার পেটে। লোকটা এক ঝটকায় নিচে পড়ে যায়। তেজওয়ান গাড়ি থেকে নেমে এক হাত দিয়ে নিজের কলার ঠিক করে তাকায় বাকিদের দিকে। সবাই মিলে তেড়ে আসে তেজওয়ানের দিকে। তেজওয়ানের পেটে একটা লাথি মারে। তেজওয়ানকে দেখতে তখন হিংস্র কোনো প্রাণীর মতোই লাগছিল। চোখ দিয়ে যেন এক্ষুনি আগুন বেরিয়ে আসবে। নিজের শার্টের হাতা গুটিয়ে এলোপাথারি মারতেই থাকে লোকগুলোকে। তেজওয়ানকে দেখে তার বাকি বন্ধুরা এগিয়ে আসে। একজনের কাছে বন্দুক ছিল। তেজওয়ান সুযোগ বুঝে বন্দুকটাও নিজের কাছে নিয়ে একজনের মাথা বরাবর তাক করে। সাথে সাথেই সবাই থেমে যায়। তেজওয়ান যেই লোকটার দিকে বন্দুক তাক করেছে সেই তাকে গালি দিয়েছিল।
তারপর বল, কি যেন বলছিলে?
লোকগুলো আস্তে আস্তে পিছোতে লাগলো। তেজওয়ান সাথে সাথেই সামনে থাকা লোকটার পায়ে গুলি করে। লোকটার সাথে সাথেই বসে পড়ে। তেজওয়ান বন্দুকের বাকি গুলিগুলো খুলে নিয়ে নিজের পকেটে রেখে বন্দুকটা তাদের দিকে ছুঁড়ে মারল। ফিচেল হেসে পড়ল।
আর কোনোদিন ভাগ্যক্রমে যদি তোর আমার সামনে পড়িস, তাহলে এই গুলিগুলো আর পায় না খুলিতে লাগবে। মাইন্ডেড।
তেজওয়ান গাড়িতে গিয়ে বসে পড়ে। তেজওয়ানের এহেন কাণ্ডে তার বন্ধুরা হতবাক হয়ে সেখানেই দাঁড়িয়েছিল। তেজওয়ান আবার ফোন বের করে চালাতে লাগলো। শান্ত কণ্ঠে বলল,
বলদের মতো দাঁড়িয়ে না থেকে গাড়িতে ওঠ।
সেদিন সবাই তেজওয়ানের এমন আচরণে ব্যাখ্যা খুঁজে পায়নি। এসব ঘটে যাওয়ার পরেও এতটা স্বাভাবিক কি করে আছে এই ভাবনায় সারা রাস্তা পার করে দিয়েছিল সবাই। বারান্দায় দাঁড়িয়ে এসবই ভাবছিল তেজওয়ান। হাতে থাকা চাটা ততক্ষণ ঠান্ডা হয়ে গেছে। তার এই হুটহাট আচরণ তার কাছে অস্বাভাবিক নয়, কারণ এটাই তার আসল ব্যক্তিত্ব।
স্যার, নতুন লাশ পাওয়া গেছে।
আফিফের কথা কানে আসতেই হাতে থাকা চায়ের কাপটা রেখে শান্ত কণ্ঠস্বরে
কোথায় আর কে?
জিজ্ঞেস করল। আফিফ সিরিয়াস মুখভঙ্গি করে বলল,
লিটন, গীতার ধর্ষক আর মৃত্যুর ধরন আমাদের কেসের সাথে মিলে গেছে।
তেজন কোনো প্রতিক্রিয়া করল না। সে জানতো যেন এমন কিছুই হবে। আফিফ প্রশ্ন করল।
এই প্রথম আমার সেই খুনিটাকে ধন্যবাদ দিতে ইচ্ছে করছে। সে যা করেছে ভালোই করেছে।
তেজন বাঁকা হেসে বলল।
সে সবসময় ভালোই করেছে,
মানে বাকিরা তো নিরপরাধী ছিল স্যার।
তেজওয়ান চেহারায় গম্ভীরতা এনে বলল।
কোনো কালেই না। Let's go.
তেজন হাঁটা ধরে। আফিফ হিসেব মিলাতে শুরু করে তেজওয়ানের কথার মানে। এই কয়েকদিন ধরে তো ঠিক মতো সে কাজ করতে পারেনি, এর মধ্যে কি স্যার কিছু প্রমাণ পেয়েছে? হয়তো। আফিফ সামনে তাকিয়ে দেখে তেজওয়ান নেই, এতক্ষণে নিচে চলে গেছে। আফিফও দৌড় লাগায়। এখন তাদের গন্তব্য লিটনের লাশের কাছে। যতবারই লিটনের লাশের কথা মাথায় আসছে ততবারই অন্তত আত্মা কেঁপে উঠছে আফিফের। কি ভয়ঙ্কর মৃত্যু, তার থেকেও বড় কথা কি ভয়ঙ্কর লোক সে, যে একজন লোককে এতটা নৃশংসভাবে মেরেছে। নিশ্চয় কোনো মানসিক বিপর্যস্ত কোনো লোকই হবে। গত সাতটি লাশের মধ্যে এই লাশটিও নদীর চরেই পাওয়া গেছে এরকম বিবস্ত্র অবস্থায়। তেজওয়ান এখনও লাশের পাশে বসে খুঁটিয়ে খুঁটিয়ে সবকিছু পর্যবেক্ষণ করছে। আফিফ বারবার অবাক হয় এই ছেলেটিকে দেখে, এতটা স্বাভাবিক থাকে কি করে, কোনো ভয় বা জড়তা কাজ করে না। তেজওয়ান হাতে গ্লাভস পরে নিয়ে লিটনের হাতটা উঁচু করলো, আফিফের দিকে মাথা ঘুরিয়ে বলল।
লাইট ধরো এদিকে।
আফিফ কোনো রকম নিজেকে সামলে নিয়ে লাইট ধরল। হাতের নখ একটাও নেই, শুধু হাত না, পায়ের প্রত্যেকটা নখ খুব বিশ্রীভাবে উঠিয়ে নেওয়া হয়েছে। পুরো শরীরে অসংখ্য ছুরির আঘাত। তেজন আন্দাজ করলো কম হলেও একশোর উপরে। সব থেকে খারাপ বিষয়টা হচ্ছে লোকটার গোপনাঙ্গ বিশ্রীভাবে মাঝ বরাবর কাটা হয়েছে, চোখ দুটো নেই, হাতের শিরা কাটা, কপালে লাল রঙের বড় একটা টিপ লাগানো। সত্যি কি এগুলো মানুষের কাজ? তেজওয়ান চোখ বন্ধ করে এক নজর কল্পনা করে নিল লিটনকে মারার দৃশ্য।
প্রথমে হাতের আর পায়ের নখ উপড়ে ফেলা হয়েছে, তারপর গোপনাঙ্গ কাটা হয়েছে, তারপর হাতের শিরা পর্যায়ক্রমে বারবার আঘাত করা হয়েছে সারা শরীরে, আর হৃৎপিণ্ড, বুক চিরে হৃৎপিণ্ড আঘাত করা হয়েছে।
তার ধারণা ঠিক হবে। তেজন উঠে দাঁড়ালো। আশেপাশে অনেক মানুষ, সাথে পুলিশ। তেজন পুলিশদের লাশটা পোস্টমর্টমে পাঠাতে বলল। ওইদিকে আফিফের অবস্থা খারাপ, এই বুঝি সে বমি করে দিবে, মাথা ঝিনঝিন করছে এক প্রকার। তেজন ব্যাপারটা বুঝতে পেরে বলল। আফিফ
বাড়ি চলো, সকালে আবার আসা যাবে।
এই কথাটির অপেক্ষাতেই ছিল। সে আগে আগে হাঁটা ধরল। তেজন পিছনে তাকিয়ে একজন পুলিশকে উদ্দেশ্য করে বলল।
এরা সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস কালকের মধ্যে আমার চাই এবং এর পরিবারকে খবর দিন দ্রুত।
পুলিশ হ্যাঁ সূচক মাথা নাড়ল। তেজন আর কিছু বলল না, না বলি হাঁটা ধরল। ঘন্টাখানিক হলো জুবায়ের ও জাহিন জমিদার বাড়িতে এসেছে। জাহিন তো মহা খুশি এত বড় বাড়ি দেখে। জাহিন মানসিকভাবে অসুস্থ হলেও সে পাগল নয়। সে সবসময় কিছু একটা নিয়ে ভয় ও আতঙ্কে থাকে, যার কারণে সে সবসময় নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করে। এখানে আসার পর এত এত মানুষ দেখে কিছুটা জড়সড় হয়ে আছে। কাকন জাহিনকে নিজের ঘরে থাকতে বলেছে, কিন্তু জাহিন ভয়ে কাকনের সামনেই যাচ্ছিল না। গত এক ঘন্টা যাবৎ কাকন জাহিনের সাথে বিভিন্নভাবে কথা বলার এবং মেশার চেষ্টা করছে, তাতে সফলও হয়েছে অনেকটা। জাহিনকে বেশ ভালোই লেগেছে কাকনের। জাহিনের সম্পর্কে জুবাইয়ের কাছ থেকে জেনেছে ওর মানসিক অবস্থা। জাহিন এখন কাকনের সাথে কথা বলছিল, গল্প করছিল তার ভাইকে নিয়ে। দরজা হেলান দিয়ে সবটাই দেখছিল ও শুনছিল জুবাইর, সাথে স্মিত হাসছিল।
জুবায়েদ ভাই,
জুবাইর পেছনে তাকায় পলাশ দাঁড়িয়ে আছে। জুবাইর সোজা হয়ে দাঁড়িয়ে পলাশের দিকে তাকিয়ে পড়ল।
হুম, বলো।
লতার জ্বর আসছে অনেক, তোমার কাছে ওষুধ হবে?
জুবাইর মাথা নাড়ল, পলাশকে নিজের ঘরের দিকে নিয়ে গেল। ঘটে যাওয়া সম্পূর্ণ ঘটনা জুবাইর শুনেছে কাকনের কাছ থেকে। স্টেশনে হুট করে কাকনের সাথে দেখা জুবাইর জিজ্ঞেস করেছিল সে এখানে কেন। কাকন কোনো উত্তর দেয়নি। অবশেষে একসাথেই বাড়িতে আসা আসার পথে সবটা বলেছে জুবাইরকে। জুবাইর ব্যাগ থেকে ওষুধ বের করে পলাশের হাতে দেয়। পলাশ শুধু নিয়ে চলে যাচ্ছিল। জুবাইর পেছন থেকে ডাকলো।
পলাশ।
পলাশ সাড়া দিল।
হুম।
জুবাইর কিছু একটা ভাবলো, তারপর বলল।
না, কিছু না, যাও।
পলাশ আর কথা বলল না, চলে গেল। জুবাইর নিজের বিছানায় বসে ভাবতে লাগলো।
আমার কি ফিরে যাওয়া উচিত? অনুভূতিগুলো অতিরিক্ত চেপে বসছে না তো? তারপর এইসব থেকে মুক্ত হতে পারবো তো?
ফোঁস করে শ্বাস ফেললো জুবাইর, পিড়পিড় করে বলল,
কী বা হবে, সহ্য করার ক্ষমতা আমার আছে।
ইনায়া ইনায়া ইনায়া। চারিদিকে অসংখ্য মানুষ, তাদের মুখে একটি নামের প্রতিধ্বনি, ইনায়া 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 শিকদার। রাতের শহরে নতুন এক নতুন জগৎ তৈরি হয় এই ঢাকা শহরে, কখনো নতুন আলোড়নে, কখনো বা বিনোদনে। এই যেমন আজ না জানে কেউ কে এই ইনায়া শিকদার, না কেউ দেখেছে তাকে, অথচ সকলের কাছে প্রিয় একটি নাম এই ইনায়া, শুধুমাত্র তার গানের জন্য।
Hi everyone, I am R J Kuheli Barman. আজকে আবার হাজির হলাম আপনাদের প্রিয় একটি মানুষকে নিয়ে, আপনাদের প্রিয় একজন গায়িকাকে নিয়ে। হুম, any one guess? Okay okay, সে নিজেই দিক তার পরিচয়।
রাতের শহরে আমন্ত্রণ সবাইকে। কেমন আছেন আপনারা? আমি আপনাদের প্রিয় ইয়ানা হাজির হয়েছি রাতের শহর অনুষ্ঠানে।
প্রতিবারের মতো এইবারেও সকলে উচ্ছ্বাসিত উচ্ছ্বাসে মেতে উঠল। একের পর এক মেসেজ আসতে শুরু করলো। সকলের আবদারের একটাই, ইনায়ের একটি গান।
ওয়েট ওয়েট, গান তো ইনায়া অবশ্যই গাইবে, তার আগে আপনাদেরকে কিছু কথা বলবে আপনাদের প্রিয় গায়িকা।
হেই এভরিওয়ান, আপনাদের ভালোবাসা পেয়ে আমি সত্যি কৃতজ্ঞ। প্রতি মঙ্গলবার রাতের শহর অনুষ্ঠানের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তবে আজকে আমার তরফ থেকে আপনাদের জন্য একটি দুঃখের খবর আছে, আর সেটি হলো সেটি হলো আমি ইয়ানা শিকদার আগামী চার মাসের জন্য রাতের শহর অনুষ্ঠানে আসতে পারবো না। তবে আপনারা কিন্তু আগের মতোই রাতের শহরের পাশে থাকবেন, অন্যান্য গায়িকাদের পাশে থাকবেন। কি থাকবেন তো?
কথাটি শোনা মাত্র ভক্ত মহলের তরফ থেকে একের পর এক মেসেজ আসতে শুরু করলো, কেন সে থাকবে না। ইনায়া পরিস্থিতি স্বাভাবিক করার জন্যই বলল,
আমার কিছু ব্যক্তিগত কারণে আমি ব্যস্ত থাকবো, তো আমি আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো শুরু করা যাক আজকের গান।
আমি কুহেলি বরাবরের মতো আজকেও ইনায়াকে সামনে পেয়েছি। আপনারাও নিশ্চয়ই ইনায়া সম্পর্কে জানতে চান, তাকে দেখার কৌতূহল নিয়ে বসে থাকেন। তবে আমাদের পাশে থাকুন। খুব শীঘ্রই রাতের শহরের তরফ থেকে আয়োজিত হবে একটি অনুষ্ঠান, যেখানে শুধু ইনায়া নয়, আরও প্রায় তেইশ জন গায়িকাকে নিয়ে আমরা হাজির হব সকলের সামনে। টিকিট প্রি বুকিং করে ফেলুন জলদি। এখন আপনাদের জন্য গান গাইবে ইনায়া সিকদার।
বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু আর রাখিয়া একেলা। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু আহার রাখিয়া একেলা। কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
অজানা এক কারণে ঘুম ভেঙে যায় জুবাইরের। বিছানা হাতের ফোনটা অন করলো। সবে মাত্র ছয়টা আট। বিরক্ত এসে ভর করলো তার মাঝে। এটাও ভালো করে জানি এখন আর ঘুম আসবে না। বিছানা থেকে উঠে জানলার পর্দা খুলে দিল। চারপাশ কুয়াশাচ্ছন্ন। এই সময় ছাদে গেলে খারাপ হয় না, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খারাপ লাগার কথাও না। যে ভাবনা সেই কাজ। নিজের ঘর থেকে বেরিয়ে সোজা ছাদে চলে আসলো জুবাইর। ছাদের দক্ষিণ দিকে একটি বিশাল বড় নিম গাছের ডাল ঝুঁকে আছে। জুবাইর ভাবলো সেখানেই যাওয়া যাক। সেখানে আগে থেকে উপস্থিত ছিল তেজওয়ান। ছাদের রেলিংয়ের দু হাতের উপর ভর দিয়ে দাঁড়িয়ে আছে সে। জুবাইর মনে মনে ভাবতে লাগলো যাবে কি যাবে না। জুবাইয়ের মুখ দিয়ে হালকা শব্দ করলো। তেজওয়ান এক নজর তাকালো পেছনে। জুবাইরকে দেখে তেজওয়ান পুরোপুরি ঘুরে দাঁড়ালো। তা দেখে জুবাইরও এগিয়ে গেল তার কাছে। নিজের হাত বাড়িয়ে দিয়ে হাসি হাসি মুখেই বলল,
হাই, আমি জুবায়ের, শাফিন জুবায়ের।
তেজন এক পলক জুবাইরের হাতের দিকে তাকিয়ে তার চোখের দিকে তাকায়। সেও হাত বাড়িয়ে দেয়, শান্ত এবং গম্ভীর গলায় বলে,
এসপি তেজন খন্দকার।
জুবাইর স্মিত হেসে বলে।
হ্যাঁ হ্যাঁ শুনেছি, আফিফ বলেছে আমাকে।
তেজন কোনো প্রতিক্রিয়া করলো না। জুবাইরও চুপ হয়ে গেল। আর কথা খুঁজেও পেল না। একা একা আর কি বা বলবে। জুবাইর তেজওয়ানের পাশে দাঁড়ালো। তেজওয়ান কিছু সময় চুপ থেকে হঠাৎ বলে উঠল।
তোমায় খুব চেনা চেনা লাগছে।
জুবাইর চমকায়। চমকিত নয়নে তেজওয়ানের দিকে তাকিয়ে বলল।
আমাকে? এর আগে তো আপনার সাথে আমার দেখা হয়েছে বলে মনে হয় না।
তেজওয়ান আগের ন্যায় সামনের দিকে তাকিয়ে বলল।
হয়তো।
জুবাইর ভাবছে তাকে কি করে তেজওয়ানের চেনা চেনা লাগছে, হয়তো অন্য কারোর সাথে গুলিয়ে ফেলছে। জুবাইর স্মিত হেসে বলল।
হয়তো অন্য কারোর সাথে মিলিয়ে ফেলেছেন।
তেজওয়ান কিছু বলল না। তার কপালে ভাঁজ, নিশ্চয়ই কিছু একটা ভাবছে। হুট করে প্রশ্ন করল।
তোমার বোন আছে, তাই না?
জুবাইর মাথা নেড়ে হ্যাঁ বলল। তেজওয়ান হয়তো কিছু বলতো, কিন্তু বলতে গিয়েও বলল না। শুধু এক দৃষ্টিতে জুবাইয়ের চোখের দিকে তাকিয়ে রইল, আবার অন্যদিকে ফিরে তাকালো। জুবাইরও জিজ্ঞেস করতে গিয়েও করলো না।
স্যার, ফাইলের কপি পাঠিয়েছেন?
আফিফ দৌড়াতে দৌড়াতে তেজওয়ানের দিকে আসছে। আফিফের কণ্ঠস্বর কানে আসতে দুজনে পেছনে তাকায়। জুবাইয়ের এখানে থাকা উচিত নয়, তাই তেজওয়ানের দিকে তাকে মুচকি হেসে বলল।
আসছি, আবার দেখা হবে।
বলে জুবাইর হাঁটা ধরলো। তেজওয়ান কোনো উত্তর দিল না, শুধু তার যাওয়ার পথে তাকিয়ে রইল। আফিফ তেজওয়ানের দিকে তাকিয়ে বলল,
স্যার, লিটনের বউ আর বাবাকে খবর পাঠানো হয়েছে, তারা আজকেই আসবে।
তেজওয়ান আফিফের ফোনটা হাতে নিয়ে ফাইলটা দেখতে লাগলো, লিটনের কল লিস্ট। এর মধ্যেই বেজে উঠল তেজওয়ানের ফোন। ট্রাউজার পকেট থেকে ফোন বের করে দেখলো তার বাবা ফোন করেছে। তেজওয়ান রিসিভ করলো, সাথে সাথে ওপাশ থেকে ভেসে আসলো।
কি হচ্ছে এসব তেজ? আরও একটা খুন। কেস কতদূর পৌঁছালো? কালপ্রিটকে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করতে হবে, নাহলে এসব চলতেই থাকবে।
তেজওয়ান গভীরতার সহিত উত্তর দিল।
খুব শীঘ্রই।
কল কেটে দিল তেজওয়ান। আফিফের দিকে তাকিয়ে রুক্ষ স্বরে বলল,
লেটস গো.
এমনিতে মেজাজ বিগড়ে আছে কাকনের, তার মধ্যে এসে হাজির হয়েছে নতুন এক ঝামেলা। বকুলের শ্বশুর বাড়ি থেকে লোক এসেছে, এসে রীতিমতো ঝামেলা করছে। উপরে দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে সবটাই দেখছে কাকন। এবার আর পারল না, নিচে যেতেই হবে।
হচ্ছেটা কি এখানে?
কাকনের ধমক শুনে উপস্থিত সকলে চুপ হয়ে যায়। সকলের আড়ালে বিকেলকে কোলে নিয়ে অশ্রু বিসর্জন দিচ্ছে বকুল। তা চোখ এড়ায় না কাকনের। পলাশ তো রীতিমতো রাগে ফুঁসছে, কখন যেন মারামারি শুরুই করে দেয়। রহমত আর মাজেদা ভালোভাবে কথা বলছিল, তবে বকুলের শ্বশুরবাড়ির লোকজন অহেতুক ঝামেলা করছিল। কাকন এগিয়ে এসে এই লোকগুলোর সামনে দাঁড়ালো।
এবার বলুন সমস্যা কি আপনাদের? এখানে এসে ঝামেলা করার মানে কি?
বকুলের শ্বশুর এগিয়ে এসে বললেন,
আমরা ঝামেলা করবার আসি নাই, আমাগোর বংশের পোলারে নিতে আইছি।
রহমত উচ্চস্বরে বলল,
কোথাও যাইব না আমার মাইয়া আর নাতনি।
বকুলের শাশুড়ি রহিমা মহিলাটি মুখ ভেঙচে বলল,
এই অপায়া মাইয়ারে কেরা নিতে আইছে? আমার তো আমাকে নাতনিরে নিতে আইছি। কি
রহমত কিছু বলতেই যাচ্ছিল, কাকন থামিয়ে দিয়ে নিজেই বলল।
ঠিক আছে, নিয়ে যান।
কাকনের কথাগুলো শুনেই সকলেই অবাক হয়। মাজেদা অবাক হয়ে জিজ্ঞেস করে,
কি বলতাছো আম্মা?
কাকন রহিমা আর তার স্বামীর দিকে তাকিয়ে বললেন,
দাঁড়িয়ে আছেন কেন? নিয়ে যান।
দুজন দুজনের দিকে চোখাচোখি করছে, তা দেখে কাকন হাসল। পলাশকে উদ্দেশ্য করে বলল,
পলাশ পুলিশকে খবর দে।
পুলিশের কথা শুনে বকুলের শ্বশুর আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করে।
পুলিশ কেন?
কাকন গম্ভীর গলায় বলে,
কোথা থেকে শুরু করব সেটা বলুন। নারী নির্যাতন, যৌতুক নাকি অসুস্থ গৃহবধূকে হাসপাতালে না নিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার অভিযোগ?
বকুলের শ্বশুর বাড়ির লোকজন কিছুটা ভয় পেলেন। রহিমা বলল,
কি কি বলতেছেন? আমরা কি করলাম?
পলাশ ফোন কর।
কাকন কথাটি বলার সাথে সাথে সবাই বলতে শুরু করে।
আপনার আসুন না, আপনাদের মাইয়া নাতিন আমাকে লাগবো না, মাফ কইরা দেন দয়া কইরা।
কাকন কিছু সময় চুপ রইল। কাকন ভালো করেই জানতো এই লোকগুলোর সাথে এখানে আসার কারণ। নাতনি ফাতনি কিছুই না, এখানে এসে টাকা হাতানোর মতলব।
ফার্দার জমিদার বাড়ির আশেপাশেও যেন আপনাদের না দেখি। এই গ্রামে আসা নিষেধ, বেরিয়ে যান।
সাথে সাথে সকলে বাড়ির থেকে বেরিয়ে গেল। কাকন এক পলক বকুলের দিকে তাকালো, নিঃশব্দে দীর্ঘশ্বাস ফেললো, রহমতের দিকে তাকিয়ে বলল।
চাচা, এতিমখানায় যেতে হবে।
রহমত কাকনের হাত থেকে টাকাগুলো নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। মাজেদাও বকুলকে নিয়ে ঘরে চলে গেল। এখন এখানে দাঁড়িয়ে আছে পলাশ আর কাকন। পলাশ কাকনের দিকে তাকিয়ে আছে, হয়তো কিছু বলতে চাইছে। কাকন বুঝতে পেরে জিজ্ঞেস করল।
কিছু বলবি?
পলাশ মাথা নাড়িয়ে না করলো। কাকন গিয়ে পলাশের কাঁধে হাত রাখলো, মৃদু স্বরে বলল।
বড় হতে হবে পলাশ, অনেক বড় হতে হবে। পড়াশোনার দিকে মনোযোগ দিয়ে পরশু ঢাকা যাচ্ছিস তুই।
বলি কাকন চলে যেতে নেয়, পলাশ পেছন থেকে বলে।
আপা, আমি বিনিকে।
কাকন থামে না, যেতে যেতেই পলাশের কথা শেষ হওয়ার আগেই বলে।
জানি আমি।
পলাশ চলে যায়। কাকন সেদিকে তাকিয়ে থাকে, না এবার সত্যি তাকে ঢাকা যেতে হবে। ফারুক, সুমি, কাকন, লতা আর জাহিন সবাই মিলে বসে আছে ফারুকের ঘরে। লতা স্বাভাবিক হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে। কি করে স্বাভাবিক হবে? বারবার ভেসে আসছে গীতার চেহারা। জাহিন চুপ করে বসে আছে, সকলের কথাই শুনছে সে। সকলের বলতে ফারুক আর সুমি দুজনে কথা কাটাকাটি করছে। কাকন বুকে দু হাত গুজে সব দেখছে, আর জুবাইর তাদেরকে শান্ত করার চেষ্টা করছে। ঝগড়াঝাটির বিষয়টি হচ্ছে তাদের বয়স। জুবাইর তখন ফারুককে ধরে ধরে হাঁটাচ্ছিল। জুবাইর মজায় মজায় বলেছিল।
আপনাকে দেখলে এখনো পঁচিশে পা রাখা যুবক মনে হয় জমিদার দাদা।
জুবাইয়ের কথায় মুখ কেটে সুমি বলেছিল।
এই বুইড়া ব্যাটারে কোন দিক দিয়া যুবক লাগে? সারাদিন প্যানপ্যান করতেই থাকে।
সুমির কথার পরিপ্রেক্ষিতে ফারুকও তাকে বুড়ি বেটি বলেছিল, আর ব্যাস দুজনেই শুরু হলো ঝগড়া।
ব্যাস অনেক হয়েছে, তোমরা দুজনই যুবক যুবতী, বুড়ো লোক তো আমি। এবার খুশি? পারো তো শুধু ঝগড়া করতে। আমাকে একটা মেয়ে খুঁজে দিল তো পারো, আরও বুড়ো হলে কি আর মেয়ে পাবো?
জুবাইর কথা শুনে দুজনে চুপ হয়ে যায়। জাহিন শব্দ করে হেসে ওঠে। কাকন মুখ টিপে হাসে। জুবাইয়ের কথা শুনে ফারুক হাসতে হাসতে বলে।
চিন্তা কইরো না, মাইয়া আমি দিমু। আমার কি মাইয়ার অভাব? তুমি বললে আজকেই মাইয়া আইনা বিয়া করায় দেই, কি বলো?
জুবাইর বিড়বিড় করে বলল।
সামনে থাকা পরীটিকে যদি চেয়ে বসি তাহলে কি দিয়ে দিতেন?
কথাগুলো বিড়বিড় করে বলে মুখ ফুটে বলল।
কোনো সমস্যা নেই জমিদার দাদা, একটা বউয়ের বড্ড অভাব, জীবন যৌবন সব শেষ হয়ে গেল, এখনো বউ পেলাম না। আজ বউ নেই বলে হুটহাট চুমু খেতে পারি না।
তাহলে কাজী ডাকি?
জুবাইর খাটের উপর ভালোভাবে বসে পড়ল।
হ্যাঁ তাড়াতাড়ি, আমার আবার ফুটবল টিমও বানাতে হবে।
জুবাইরের কথা শুনে সকলেই হাসল। হাসল না কাকন। আর চোখে জুবাইরের দিকে তাকিয়ে বিড়বিড়ালো,
অসভ্য ছেলে।
কথাটা কানে গেল না কারোর? না, কেউ দেখতে পেল কাকনের রাগান্বিত চেহারা।